Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। তো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান, ওকে, বা আমরা বলতে পারি হচ্ছে morphology of flowering plants, okay. তো দেখো, মরফোলজি অফ ফ্লাওয়ারিং প্ল্যান্টস এই কথাটা যখন আমরা বলছি তখন এর মধ্যেই কিন্তু আমাদের বেসিক এই অধ্যায়ের একটা বেসিক কনসেপ্ট লুকিয়ে আছে। ভালো করে খেয়াল করো, আমাদের অধ্যায়ের নামটা খেয়াল করবে তোমরা, যারা নোট করোনি তারা অবশ্যই খাতা পেন নিয়ে হচ্ছে নোট করো ওয়ান বাই ওয়ান। আজকের ক্লাস যদিও আমাদের ইন্ট্রোডাকশন ক্লাস, আমরা বেসিক কিছু কনসেপ্ট হচ্ছে জানবো, বাট নেক্সট ক্লাস থেকে আমরা প্রত্যেকটা ডিটেইল জানবো, ঠিক আছে? দেখো তো এখানে সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান কথাটার মধ্যে খেয়াল করো, সপুষ্পক মানে যাদের ফুল হয় এবং উদ্ভিদের অঙ্গ সংস্থান, স্বাভাবিক ফুল হয় তো উদ্ভিদের, আর অঙ্গ সংস্থান মানে কি মরফোলজি ইংলিশে বললে। তো এটা অঙ্গ সংস্থান বলতে মরফোলজি মানে হচ্ছে এটাই যে বাইরে থেকে তুমি সেটাকে দেখে হচ্ছে যা যা বৈশিষ্ট্য দেখতে পাচ্ছ তার উপর হচ্ছে এই চ্যাপ্টারটা, ঠিক আছে? আর যেহেতু এটা কাদের মানে বাইরে থেকে দেখার কথা বলছে, সপুষ্পক উদ্ভিদদের। তো সপুষ্পক উদ্ভিদদের বাইরে থেকে যদি আমরা দেখি, লাইক হচ্ছে আমি সব থেকে কমন একটা এক্সাম্পল নিয়ে নিই যেটা তোমরা মোটামুটি প্রত্যেকেই বুঝতে পারবে। ধরুন আমি একটা জবা গাছ নিলাম, ঠিক আছে? তাহলে জবা গাছটা বাইরে থেকে যদি আমি দেখি তাহলে বাইরে থেকে আমি গাছটার কি কি দেখতে পাবো? লাইক হচ্ছে আমরা জানি এর মাটির নিচে মূল আছে, কারণ মূল ছাড়া হচ্ছে গাছ অসম্ভব, তাই না নর্মালি। কিন্তু হচ্ছে কিছু কিছু উদ্ভিদের আছে যারা হচ্ছে মূল মাটির উপরেই থাকে। তো নর্মালি আমরা ধরে নিচ্ছি যে জবা গাছ যেহেতু আমরা নিয়েছি তাহলে এর হচ্ছে মূল আছে যেটা মাটির নিচে আছে, সেই মূলের একটা পার্টিকুলার গঠন আছে। তারপরে উপরের যদি অংশ দেখি যেটাকে আমরা বিটপ তন্ত্র বলি বা হচ্ছে আমাদের কাণ্ড বলা হয়, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের মাটির উপরের অংশকে যেহেতু আমরা কাণ্ড বলছি, কাণ্ডের মধ্যে আমাদের পাতা আছে, শাখা প্রশাখা আছে, ফুল ফল আছে, তাই না? যদিও জবা গাছের ক্ষেত্রে আমরা ফুল দেখতে পাই, ফল দেখতে পাই না, বাট আদার্স পার্সপেক্টিভে যদি আমরা বলি তাহলে আমরা বলতে পারি যে ওভারঅল হচ্ছে ফুল ফল এগুলো গঠিত হয়, ওকে। তো এই হচ্ছে আমাদের টোটাল মানে বেসিক জিনিস যেটা আমরা কম বেশি ছোটবেলা থেকে জানি বা আমরা পড়ে এসেছি, তাই না? কিন্তু আজকের চ্যাপ্টারে এই যে চ্যাপ্টারটা আমরা শুরু করতে যাচ্ছি, এই চ্যাপ্টারের থ্রুতে আমরা মেইনলি জানবো যে এই যে প্রত্যেকটা আমরা ভাগ বললাম সেগুলোর মধ্যে অনেক ক্লাসিফিকেশন হয়, অনেক মডিফিকেশন হয়, ঠিক আছে, যেগুলোকে রূপান্তর বলা হয়। তো এই ধরনের A to Z আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? তো এটাকেই বলা হয় আমাদের মরফোলজি। আর যেহেতু এটা সপুষ্পক উদ্ভিদের তাই বলা হয় এটাকে সপুষ্পক উদ্ভিদের মরফোলজি বা অঙ্গ সংস্থান, ঠিক আছে? এখানে তোমাদের এইখানে অঙ্গ সংস্থান জানার আগে আমি বললাম আজকের ক্লাসটা যেহেতু ইন্ট্রোডাকশন ক্লাস, তো আমি বেসিক কিছু জিনিস তোমাদের বলবো। যেরকম দেখো, আমরা প্রত্যেকেই জানি একটা উদ্ভিদ কোথা থেকে সৃষ্টি হয়, নর্মালি তার বীজ থেকে নর্মালি, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্র আছে, লাইক আমরা জবা গাছের যখন কথা বললাম সেটা দিয়েই বলি, জবা গাছের ক্ষেত্রে কিন্তু যেহেতু ফল সৃষ্টি হয় না, তার মানে বীজ হবে না, তার মানে বীজ না হলে আমরা বীজ থেকে যে গাছ সৃষ্টি হয় সেই প্রসেসটা কিন্তু জবা গাছের ক্ষেত্রে অ্যাপ্লাই হয় না। এর ক্ষেত্রে কি হয়, এর ক্ষেত্রে আমরা পার্টিকুলার কলম করতে পারি, ঠিক আছে? বিভিন্ন রকমের কলম হয়, তো আমরা যে কোনো কলম করতে পারি, অথবা আমরা অনেক সময় দেখেছি যে বাড়িতে হচ্ছে মানে বর্ষাকালের দিকেই বিশেষত এর ডাল কেটে মাটিতে পুঁতে দিলে সেখান থেকে নতুন গাছ সৃষ্টি হয়, তাই না? তো এগুলো হচ্ছে ঘটে। তো এখানে দেখো নর্মালি সপুষ্পক উদ্ভিদের আমরা যদি দেখি যে বীজ থেকে যেসব সপুষ্পক উদ্ভিদ হয় তাদের কনসেপ্ট যদি আমরা দেখি, তাহলে বীজ থেকে আমরা প্রত্যেকেই যদি একটা মটর বীজ নিয়ে নিই তাহলে কনসেপ্টটা আরো বেটার বুঝতে পারবো। আচ্ছা, এটা একটু লম্বা হয়ে গেছে, আমি একটু গোল করে নিই এটা।
একটা মটর বীজ নিলাম। এবার দেখো মটর বীজের মধ্যে যদি এই বীজটাকে আমি হচ্ছে ওপেন করি, ঠিক আছে, এই বীজটাকে যদি ওপেন করা হয় তাহলে আমরা দেখবো এরকম দুটো অংশ আছে, ঠিক আছে। আচ্ছা, এটাকে আমি মুছে দিই একটু। তো মোটামুটি গোলাকার দুটো অংশ আছে, এটা একটু বড় ছোট মনে হচ্ছে, মোটামুটি এরকম ধরে নিতে পারি যে দুটো হচ্ছে মটর বীজ আছে। এবার তোমরা প্রত্যেকেই জানো যে বীজ, মটর বীজ কিন্তু মাঝখানে এরকম একটা অংশে যুক্ত থাকে, ঠিক আছে, এরকম একটা মাঝখানে অংশ যুক্ত থাকে। এবার এই অংশটাকে বলা হয় আমাদের ভ্রূণ। ওকে, কি বলা হয়? ভ্রূণ বলা হয়। এবার এই ভ্রূণটাকে যদি আমরা খেয়াল করি, এদিকে আমরা ভ্রূণটাকে একটু যদি লম্বা করে হচ্ছে ড্র করি, তাহলে আমরা দেখব ভ্রূণের মধ্যে বেসিক্যালি মাঝখানে একটা অংশ আছে যেখানে আসলে এই যে বীজ আছে এটাকে আমি একটু উপর দিক থেকে আর নিচের দিক থেকে মুছে ফেলি, এটা আলটিমেটলি কিন্তু এই রকম জায়গা থেকে এর সাথে যুক্ত থাকে, ঠিক আছে, এখান থেকে এই জায়গায় একটুখানি অংশে এখানে যুক্ত থাকে। ওকে, তাহলে এইখানে একটুখানি অংশে কিন্তু যুক্ত থাকে, বাকি হচ্ছে যুক্ত থাকে না। তাহলে এই যে পার্টিকুলার জায়গা সেটাকে আমরা এই জায়গাটা ধরে নিচ্ছি, এই জায়গায় যুক্ত আছে, তাহলে এটাকে বলা হয় কিন্তু ভ্রূণাক্ষ। ওকে, এবার এগুলো কেন বলছি তোমরা বুঝতে পারবে। তাহলে এটার আমরা হচ্ছে পয়েন্টিং করব, আমরা শুধু আপাতত পয়েন্টিং করে দিই, নামটা আমরা লাস্টে একসাথে করব। তাহলে এটাকে আমরা কি বলছি? ভ্রূণাক্ষ। ভ্রূণাক্ষের দেখো উপরে অনেকটা অঞ্চল দেখতে পাচ্ছ, নিচের দিকেও অনেকটা অঞ্চল দেখতে পাচ্ছ। এবার ভ্রূণাক্ষের মেইনলি উপরের দিকে যে অংশটা আছে সেটা থেকে আমাদের ফিউচারে, মানে এরপরে যখন এটা জার্মিনেট করবে, বীজ থেকে জার্মিনেট করে যখন চারা গাছ হবে, তখন সেক্ষেত্রে উপরের যে অংশটা সেটা কিন্তু আমাদের কাণ্ড গঠন করবে। ওকে, তাহলে উপরের অংশটা কি গঠন করবে? কাণ্ড গঠন করবে। তাহলে যেহেতু উপরের অংশটা কাণ্ড গঠন করবে, তাহলে আমরা বলতে পারি উপরের যে অংশটা কাণ্ড গঠন করছে সেটা আসলে কি? সেটা আসলে বীজের আমাদের ভ্রূণ মুকুল, ঠিক আছে, যেহেতু ভ্রূণ থেকে সৃষ্টি হয় তাহলে সেটা আসলে আমাদের ভ্রূণ মুকুল, কারণ এটা কি ভ্রূণ থেকে সৃষ্টি হয়, তাই এটাকে আমরা কি বলছি? ভ্রূণ মুকুল। ওকে, আর নিচের দিকে দেখো এইখানে এই অংশটা থেকে আসলে মূল সৃষ্টি হয়, তাই এটাকে বলা হয় ভ্রূণমূল। তাহলে এখানে আমরা নামটা একটু লিখে নেব, তাহলে এটাকে আমাদের বলা হচ্ছে ভ্রূণ মূল। তো এখানে আমরা পয়েন্টিং করে হচ্ছে পুরোটাকে লিখে নেবো। তাহলে এটাকে ভ্রূণ মুকুল বলা হচ্ছে আর নিচেরটাকে ভ্রূণ মূল বলা হচ্ছে। এবার খেয়াল করো মাঝের এটাকে আমরা কি বলেছিলাম? এটাকে বলেছিলাম আমরা ভ্রূণাক্ষ, তাই না? তো এটাকে আমরা ভ্রূণাক্ষ বা ভ্রূণ অক্ষ বলা হয়, ভ্রূণাক্ষ। ওকে, তাহলে এখানে তিনটে জিনিস দেখলাম। এবার দেখো ভ্রূণ মুকুল আর ভ্রূণাক্ষের মাঝের একটা অংশ আছে, ভ্রূণ মুকুল আর ভ্রূণাক্ষের মাঝের যে অংশটা তাকে আমরা কি বলবো? তো ভ্রূণ মুকুল আর ভ্রূণ মূলের, মানে ভ্রূণাক্ষ আর ভ্রূণমুকুলের মাঝের যে অংশটা, মানে এটা অনেকটা অংশ, শুধু এই পার্টিকুলার জায়গাটা না, এখান থেকে এই পুরো অঞ্চলটা, বোঝা গেল? তাহলে এই যে পুরো অঞ্চলটা, তো এটাকে বলা হয় বীজ পত্রাধিকাণ্ড, বীজ পত্রাধিকাণ্ড। ওকে, আর নিচের যেটা আছে এটা যেহেতু নিচের দিকে থাকে তাই এই আচ্ছা এটাকে আমরা আলটিমেটলি পুরোটাকে এটাকে আমরা সুন্দর করে ড্র করে দিই। আচ্ছা, এখানে পুরো রিজিয়নটাকে বলা হয়, কারণ এখানে পার্টিকুলার একটা অংশ নেই, পুরো রিজিয়নটাকে আমরা কি বলবো? বীজপত্রাভ কাণ্ড। কারণ কি নিচের দিকে এটা থাকছে, তাই এইটা যেহেতু ভ্রূণাক্ষের নিচের দিকে থাকে তাই এটাকে বলা হয় কি বীজপত্রাভ কাণ্ড, বীজপত্রাভ কাণ্ড। তো এখানে এরকম প্রত্যেকটা আলাদা আলাদা পার্টিকুলার নাম দেওয়া থাকে, তো এই নামগুলো আমাদের জানতে হবে। তাহলে মাঝখানে আমরা যে ভ্রূণ বললাম সেই ভ্রূণের মধ্যে মোটামুটি এই পাঁচটা ভাগ থেকে এই পাঁচটা বেসিক ভাগ আমাদের জানতে হবে। দুই পাশে যেটা দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় আমাদের কোটাইলেডন বা বীজপত্র বলা হয়। ওকে, তাহলে এগুলোকে এটাকে আমরা নাম দিয়ে দিতে পারি, এটাকে আমরা কি নাম দিতে পারি? বীজপত্র বা কোটাইলেডন। তো আমরা বাংলায় নামটা আগে লিখবো বীজপত্র, আর এটার ইংলিশ নামটা লিখে রাখো পাশে কোটাইলেডন, ঠিক আছে, কোটাইলেডন। তাহলে বীজপত্র বা কোটাইলেডন বলা হয়। তো এবার এই পুরো কনসেপ্টটা যদি তোমাদের ক্লিয়ার হয়ে থাকে, যদি পরিষ্কার হয়ে থাকে, তাহলে এখান থেকে এর পরের ক্লাসগুলো আমরা মেনলি কি শিখবো? দেখো আমি বলেছিলাম প্রত্যেকটা পার্টকে শিখবো, লাইক হচ্ছে মূল, মূলের মধ্যে অনেক ভাগ হয়, অনেক রকমের রূপান্তর আসে, সেগুলো দেখবো। কাণ্ডের মধ্যেও সেম আসে, পাতার ক্ষেত্রেও হয়, সেগুলো দেখবো। কিন্তু এখান থেকে আমাদের দেখো ভ্রূণ মূল থেকে কিন্তু পরবর্তীকালে যে মূল মানে প্রধান মূল বা অস্থানিক মূল যাই হয় সেটা কিন্তু এই ভ্রূণ মূল থেকে আসে। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এর পরের যে পার্টটা হবে সেটা আলটিমেটলি ভ্রূণ মূল থেকে হচ্ছে সৃষ্টি হয়, যেটাকে আমরা মূল বলি, তাই না? তো এখানে খেয়াল রাখবো তাহলে এটা কোথা থেকে সৃষ্টি হয়? ভ্রূণ মূল থেকে সৃষ্টি হয়। তারপরে আসছে যদি আমরা কাণ্ড যখন পড়বো তখন খেয়াল রাখতে হবে কাণ্ড কোথা থেকে উৎপত্তি হয়, কাণ্ড আমাদের ভ্রূণ মুকুল থেকে সৃষ্টি হয়। এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আর বাকি আমরা বীজে যখন আবার পড়বো, মানে বীজের পার্টিকুলার একটা টপিক আছে, সেখানে আমরা এটাকে আরো ডিটেইল যাব, কারণ এখানে হচ্ছে বেসিক্যালি এর উপর ত্বক থাকে, যেগুলোকে বীজ ত্বক বলে, বীজ ত্বকের উপরের ত্বক থাকে, তার ভিতরে ত্বক থাকে, এরকম হচ্ছে অনেক ছোট ছোট ডিটেল আছে যেগুলো আমরা দেখবো, পার্টিকুলার এই ক্লাসেই দেখবো। তো আজকে আপাতত তোমাদের এইটুখানি এখানে খেয়াল রাখতে হবে, ঠিক আছে? সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান। তাহলে সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে সপুষ্পক উদ্ভিদের আমরা অঙ্গ সংস্থান দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে কাণ্ড বা বিটপতন্ত্র আর একটা হচ্ছে মূলতন্ত্র, ঠিক আছে? তো এই চার্টটাকেও তোমরা একটু কমপ্লিট করে নাও। তো মূলতন্ত্র একটাকে বলা হয়, আর একটাকে বলা হয় আমাদের বিটপতন্ত্র, ঠিক আছে, বিটপতন্ত্র বা কাণ্ড। ওকে, তাহলে একটা মূলতন্ত্র আর একটা হচ্ছে কাণ্ড বা বিটপতন্ত্র। এবার দেখো মূলতন্ত্রকে নর্মালি আমি তোমাদের যেটা বলছিলাম যে মূলকে আমরা দুটো ভাগে ভাগ করে দিতে পারি, একটা হচ্ছে প্রধান মূল আর একটা হচ্ছে অপ্রধান মূল বা হচ্ছে অস্থানিক মূল। ওকে, তাহলে এটাকে আমরা একটাকে লিখবো প্রধান মূল, কারণ মূল যেটা সেটা দুভাগে ভাগ হয়ে যায়। প্রধান মূল এখানে হচ্ছে একটাই মাত্র মূল থাকে, সেখান থেকে হচ্ছে মূলের বিভিন্ন ভাগ আছে, আমরা জানি যে মূল থেকে হচ্ছে শাখা মূল বের হয়, তারপরে তাদের মূল রোম থাকে, এর সাথে সাথে আমাদের মূলত্র, বর্ধনশীল অঞ্চল, এইগুলো হচ্ছে কিন্তু প্রধান মূলের মধ্যে থাকে। আর মূল তন্ত্র বেসিক্যালি আরো একটা ভাগ হয়, সেটাকে আমরা মানে মূলের মধ্যে আরো একটা ভাগ দেখা যায় যেটাকে আমাদের অস্থানিক মূল বলা হয়। তাহলে এখানে প্রধান মূল যেটা আমরা দেখলাম আর অস্থানিক মূল। আচ্ছা, প্রধান মূলের আরো একটা নাম মনে রাখবে, প্রধান মূলকে কিন্তু স্থানিক মূলও বলা হয়। তোমরা এখানে চাইলে এখানে নোট করতে পারো স্থানিক মূল।
স্থানিক মূল। ওকে, তো প্রধান মূলের অপর একটি নাম কি? স্থানিক মূল, আর এটা হচ্ছে অস্থানিক মূল। ওকে, তাহলে এটা আমাদের মূলের মধ্যে মূলতন্ত্রে দেখা যায়। চাইলে এখানে আমরা প্রধান মূলকে আরো ভাগ করতে পারি, কিন্তু সেটা আমরা মূলের মধ্যেই দেখবো, এখন আর ডিটেল দরকার নেই, শুধু এখানে আপাতত এইটুখানি খেয়াল রাখো। এবার দেখো বিটপ তন্ত্রে অলরেডি তোমরা জানো বিটপের মধ্যে মানে উপরের যে অংশ তার মধ্যে কি কি থাকে। তো এখানে বিটপ তন্ত্রের মধ্যে আমাদের পাতা থাকে, ফুল থাকে, ফল থাকে, এগুলো থাকে। তো এগুলোকেই আমাদের বিটপ তন্ত্রের মধ্যে একটু লিখে নিতে হবে। তো এখানে আমরা প্রথম একটা লিখবো হচ্ছে শাখা প্রশাখা, শাখা প্রশাখা, তো ডালপালা যেগুলোকে আমরা বলি শাখা প্রশাখা। দ্বিতীয় আমরা লিখব ফুল, তৃতীয় আমরা লিখব ফল, আর লাস্ট আমরা লিখব পাতা। ওকে, তো এগুলো হচ্ছে আমাদের বেসিক জিনিস, এগুলোর উপরেই আমাদের ডিটেইল জানতে হবে বললাম। প্রত্যেকটার আমাদের শাখা প্রশাখা তো মেইনলি কাণ্ডর মধ্যে পড়ে, তার মধ্যে দেখবো। ফুলের আলাদাভাবে দেখতে হবে, অনেক রকমের মানে পার্ট আছে ফুলের মধ্যে, ফল এবং পাতা প্রত্যেকটাকে আলাদা করে আমাদের জানতে হবে। তো এই হচ্ছে আমাদের সপুষ্পক উদ্ভিদের অঙ্গ সংস্থান এবং এর বেসিক হচ্ছে ক্লাস। এটাই হচ্ছে আজকে ইন্ট্রোডাকশনের ক্লাস ছিল। এরপর থেকে মানে নেক্সট ক্লাসে আমরা মূলতন্ত্র শুরু করব এবং তার জন্য অবশ্যই তোমরা হচ্ছে প্রত্যেকে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, আর যারা হচ্ছে পুরনো তারা অবশ্যই খেয়াল রাখো। মোটামুটি সপ্তাহে দুটো করে ক্লাস দেওয়ার চেষ্টা করব এবং চেষ্টা করব সোম আর হচ্ছে বুধ এই দুটো ডেট রাখার। আর যদি ইনকেস মিস হয়ে যায়, কারণ অনেক রকম হচ্ছে গোলযোগ আসে, অনেক রকম প্রবলেম হয়, তো সেখান থেকে যদি ইনকেস মিস হয়ে যায় তো সেই জায়গাগুলো মোটামুটি সপ্তাহে কোনো না কোনো ডেটের মধ্যে হচ্ছে চলে আসবে, তোমরা একটু খেয়াল রাখবে। কারণ মোটামুটি ক্লাস আমাদের যখনই আপলোড হয় সকালবেলা করে আপলোড হয় 8টার টাইমে, তো সেই কারণে যদি চলে আসে তো সকাল 8টায় চলে আসবে। ওকে, আর তার সাথে সাথে তোমাদের এই অধ্যায়ের এমসিকিউ যেগুলো সেগুলো কিন্তু হচ্ছে আসবে, কারণ এই ক্লাস চলাকালীনই হচ্ছে এমসিকিউ চলে আসবে। অনেকেই আছো যারা হচ্ছে অধ্যায় কমপ্লিট করেছো বা অনেকটা কমপ্লিট করে নিয়েছো, তাদের জন্য এমসিকিউগুলো আপলোড হতে থাকবে, ঠিক আছে? সপ্তাহে একটা দুটো করে হচ্ছে এমসিকিউ ক্লাস আসতে থাকবে, তো সেগুলো তোমরা দেখো। এবং তার সাথে সাথে মেইন যে ক্লাস, যদি কারোর কনসেপ্টের কোনো রকম প্রবলেম থেকে থাকে তাহলে মেইন ক্লাসগুলো দেখতে পারো, আদারওয়াইজ এমসিকিউ তোমরা অ্যাটেন্ড করতে পারো। আর প্রত্যেকটা মেইন ক্লাসের নিচে মোটামুটি এমসিকিউ আসলে তার লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যারা পরে দেখছো তারা হচ্ছে চেক করে নিতে পারো ডেসক্রিপশনটা একবার, আর যারা হচ্ছে আগে দেখছো তারা হচ্ছে এমসিকিউ মানে প্লে লিস্টে গিয়ে দেখবে ক্লাস 11-এর এমসিকিউর যে সেকশন আছে সেখানে গিয়ে পার্টিকুলার তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা খেয়াল রাখো।